বিজ্ঞান বারবার প্রমাণ করছে যে একটা শিশুর ভাষা বিকাশ, সৃজনশীলতা এবং কল্পনা শক্তি বাড়াতে সাহায্য করে এমন অনেকগুলো অন্যতম অ্যাক্টিভিটির মধ্যে একটা সেরা অ্যাক্টিভিটি হচ্ছে গল্পের বই পড়া অথবা গল্পের বই পড়ে শোনা, যার মাধ্যমে একটা শিশুর ক্রিয়েটিভ অথবা ইমাজিনেটিভ ওয়েতে থিঙ্কিং করার ক্ষমতা শক্তি বাড়ে, একই সাথে বাড়ে তার ভাষা বিকাশের ক্ষমতা শক্তিও। অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে যে 0 ইয়ার্স থেকে কিভাবে বাচ্চার সামনে বা বাচ্চার সাথে পড়বো বা বাচ্চাকে পড়তে শেখাবো, ওরা তো শুনতেই পায় না বা ওরা তো ঠিকমতো বুঝতেও পারে না, ঠিকমতো কনসেন্ট্রেশন দিয়ে শুনেও না। চলুন আরেকটু ক্লোজলি বুঝে নেই যে কেন গল্পের বই পড়া বা বাচ্চাকে গল্প পড়ে শোনানো এত জরুরি। কারণ বিভিন্ন রিসার্চে দেখা গিয়েছে যে যেসব বাচ্চার সাথে খুব ছোটবেলার থেকেই গল্পের বই পড়া একটা অভ্যাস করে তোলা হয়েছে বা ওদেরকেও গল্পের বই পড়তে দেয়া অ্যালাউ করা হয়েছে, সেসব বাচ্চার মধ্যে ভোকাবুলারি, ব্যাকরণ এবং ভাষা শেখার যে বিভিন্ন স্কিলস দরকার হয় সেগুলো ডেভেলপ হয়েছে অনেক দ্রুত কম্পেয়ার টু যেসব বাচ্চার সাথে বই পড়া হয়নি আর্লি এজ থেকে। কারণ গল্প শোনার সময় একটা শিশু যখন বিভিন্ন ধরনের শব্দ শোনে, বিভিন্ন আকারের ছবি দেখে এবং সেটা দেখে একটার সাথে আরেকটা স্টোরিটাকে রিলেট করার চেষ্টা করে, বোঝার চেষ্টা করে, সেই মুহূর্তে ব্রেনের বিভিন্ন অংশগুলি অ্যাক্টিভলি কাজ করতে থাকে, যেটা তাদের কল্পনা শক্তি এবং বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করার ক্ষমতা শক্তিও অনেকটা বাড়াতে সাহায্য করে। একই সাথে বাড়তে থাকে তাদের ক্রিয়েটিভ থিঙ্কিংও। গবেষকরা আরও উল্লেখ করেছেন যে যেসব বাচ্চাদের মধ্যে অলরেডি রেগুলার বা নিয়মিত বই পড়ার অভ্যাস তৈরি হয়ে গেছে, সেই সব বাচ্চাদের মনোযোগ ক্ষমতা শক্তি ধরে রাখা এবং বিভিন্ন আবেগ নিয়ন্ত্রণ করার ক্ষমতা শক্তিও অনেক বেড়ে যায়। কারণ ওরা গল্প শোনার মাধ্যমে লাইফের বিভিন্ন স্কিল সম্পর্কে বুঝতে পারে, বিভিন্ন ওয়ে সম্পর্কে বুঝতে পারে এবং সেটাকে কিভাবে রেগুলেট করতে হবে, কিভাবে ম্যানেজ করতে হবে সেটাও গল্প শোনার ছলে বিভিন্ন ক্যারেক্টারকে সেই জায়গায় রেখে একটা ধারণা তৈরি করতে পারে, একটা আইডিয়া তৈরি করতে পারে। সেখান থেকে ওদের ধৈর্য ধরার ক্ষমতা শক্তিও অনেক বাড়তে থাকে। তাহলে কখন থেকে শুরু করবেন আপনার বাচ্চার সাথে গল্পের বই পড়া? অনেকেই ভাবেন যে স্কুলে যাওয়ার পর গল্পের বই পড়া শুরু করা উচিত, আগে পড়াশোনার যে লেটার্সগুলো দরকার সেগুলো শিখিয়ে নেই। আসলে একটা শিশুর জন্মের পর থেকেই এবং ইনফ্যাক্ট পারলে ইভেন ডিউরিং প্রেগনেন্সি থেকেই একটা বাচ্চাকে বা একটা শিশুকে বিভিন্ন ধরনের গল্পের বই পড়ে শোনানোর অভ্যাস করানো উচিত। কারণ একজন নবজাতক যখন আপনার কণ্ঠ শুনে অভ্যস্ত হবে, বিভিন্ন পিকচার দেখবে বা বিভিন্ন ক্যারেক্টার দেখবে বইয়ের মধ্যে, তখন থেকেই অল্প অল্প করে তৈরি হতে থাকবে ওদের ভিতরের ক্রিয়েটিভিটি।
তবে এখানে একটা মজার বিষয় হলো, আপনি শুধু আপনার বাচ্চাকে বই থেকে গল্পটা পড়ে শোনালেই হবে না। এখানে একটা খুব ইম্পর্ট্যান্ট ট্রিক্স আছে, যেটা হচ্ছে মেন পয়েন্ট, যেটা আপনার বাচ্চার ক্রিয়েটিভিটি বাড়িয়ে দিতে সাহায্য করবে। সেটা হচ্ছে আপনি গল্প বলার কৌশলটা কিভাবে ইউজ করছেন, আপনার গল্প বলার ধরনটা কেমন। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, গল্প বলার বা গল্প পড়ে শোনার কি আবার ধরন লাগে? জি, অবশ্যই লাগে। কারণ আপনার গল্প বলার কৌশলটাই ডিটারমাইন করবে যে ওদের ভিতরে ক্রিয়েটিভিটিগুলো কত বেশি করে স্পার্ক হবে এবং ওদের ভিতরে যে কল্পনা শক্তি আছে সেটা আরও বেশি বেশি করে কিভাবে বাড়বে। চলুন আমরা আরেকটু ক্লোজলি শিখে নিই যে গল্প বলার কৌশলগুলি কেমন হতে পারে। নাম্বার 1, গল্প বলার সময় একটু অভিনয় করুন, একটু কৌতূহলী হন, বিভিন্ন ক্যারেক্টারকে বেস করে বিভিন্ন সাউন্ড ইউজ করেন। যেমন যদি একটা অ্যানিমাল থাকে, লায়ন থাকে, সেখানে লায়ন কিভাবে কথা বলে সেইভাবে অভিনয় করেন। ও যেন পিকচারাইজ করতে পারে, ভিজুয়ালাইজ করতে পারে ওর মধ্যে যে আসলে লায়নটা এইভাবে শব্দ করেছিল, এইভাবে লাফ দিয়েছিল ইত্যাদি। নাম্বার 2, বিভিন্ন ভিজুয়াল হুকস ইউজ করেন। এটা হতে পারে বিভিন্ন ধরনের রঙিন পিকচার্স, হাতের ইশারা করা, বিভিন্ন ওয়েতে হাত দিয়ে অ্যাক্টিং করে দেখানো ইত্যাদি, যাতে করে আপনার বাচ্চা আবারও পুরা স্টোরিটাকে শোনার সময় আরেকটু লাইভলি ফিল করে। নাম্বার 3, গল্প বলার সময় আপনার শিশুর সাথে বিভিন্ন ওয়েতে প্রশ্ন করেন বয়স অনুযায়ী, এরপরে কি হবে, এটা কি, এটা কিভাবে শব্দ করে, এভাবে কিভাবে হাঁটে, লাফায় ইত্যাদি। কারণ এই টেকনিকটা ইউজ করে আপনি আপনার শিশুর ভিতরের ক্রিয়েটিভ থিঙ্কিংটা আরও বেশি করে প্রম্পট করতে হেল্প করছেন। আপনার সন্তানের সাথে এবং আপনার সন্তানের সামনে বই পড়ার অভ্যাস গড়ে তুলুন, যাতে করে ও আপনার গল্প শুনে সেটাকে এনজয় করতে পারে এবং একই সাথে আপনার পড়া দেখে সে সেটাকে শিখতেও পারে এবং বেশি করে প্র্যাকটিসও করতে পারে। সো মনে রাখবেন, গল্প পড়ে শোনানো বা গল্প পড়তে দেওয়ার কোনো নির্দিষ্ট বয়স নেই, তবে যত আর্লি শুরু করবেন ততই আপনার বাচ্চার জন্য ভালো। এবং অবশ্যই মনে রাখবেন যে গল্প বলার কৌশলটা আসলে কতটা ইম্পর্ট্যান্ট। ভালো থাকুন।